হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি Shiduni, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি আমার বাইকটাতে রিসেন্টলি কিছু Modification করাইছি এবং কি কি Modification করাইছি এই বিষয় নিয়েই কথা বলবো। তো সবার প্রথমে একটা কথাই বলি যে আমি রোড সাইডে দাঁড়ায় ভিডিও বানাচ্ছি, যে কারণে রোড সাইডে একটা পার্কের ভিতরে দাঁড়ায় ভিডিও বানাচ্ছি, যে কারণে অনেক রকম বাস বা বড় বড় গাড়ির সাউন্ড আসতে পারে, তো এটা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো কথা না বাড়িয়ে চলে আসি মেইন টপিকে। তো আমি আমার বাইকটা Modification করানোর মেইন কারণ ছিল আমার বাইকটা দেখতে একটু পুরান পুরান লাগতেছিল। তো মডিফিকেশনের ভিতর মেইন যে মডিফিকেশনটা করাবো সেটা চিন্তা ছিল যে পলি চেঞ্জ করব। পলি চেঞ্জ করব কিসের জন্য? যখন একটা বাইকের পলি পুরাতন হয়ে যায় তখন ওই বাইকটা যতই আপনি দূরে রাখেন, যতই পরিষ্কার করেন, তখন নতুনের মতো আর লাগে না। তো এখন দেখেন আমার বাইকটা দেখতে কতটা নতুনের মতো লাগতেছে বা কতটা ভালো লাগতেছে। তো এইটা আমি তখন এই যে আপনার একটা লুক, এই যে একটা মানে দেখা সৌন্দর্য, এইটা আমি পাইতেছিলাম না আগের পলিটা, যে কারণে আমি চাই মানে আমি 100% ই করছিলাম যে আমি পলিটা চেঞ্জ করব। তো পলিটা চেঞ্জ করে ফেলছি পুরো বাইকের। দেখেন পলিটা চেঞ্জ করার পরে বাইকের লুকটা কত বেশি সুন্দর লাগতেছে। দুইটা দিন ধরে কোনো রকম রোদ উঠতেছে না। রোদ উঠলে আপনার এই বাইকে যদি রোদ ঠিকঠাক মতো পায় তাহলে এই পলিটা আরো বেশি সুন্দর লাগবে দেখতে, কারণ পলিটা এখনো ভালোভাবে টাইনা পারে নাই, অ্যাডজাস্ট হয়ে পারে নাই আপনার কিটগুলোর সাথে। তো যাই হোক, সর্বপ্রথম পুরো বাইকটাতে পলি করাইছি এবং পলি করানো শেষ করে আমি লাগাইছি হচ্ছে একটা ট্যাঙ্ক প্যাড। ট্যাঙ্ক প্যাডটা কেন লাগাইছি এটারও কারণ আছে। ট্যাঙ্ক প্যাডটা লাগানোর কারণ হচ্ছে আমি যখন আমার বাইকটাতে মনে করেন আগের যে পলিটা লাগান ছিল, ওই পলিটা লাগানোর পরে একটা ট্যাঙ্ক প্যাড লাগাইছিলাম, ওইটা লাগাইছিলাম হচ্ছে পলির উপরে। এখন পলির উপরে যদি আপনি ট্যাঙ্ক প্যাড লাগান, পলি যদি উঠে ফেলেন তখন কিন্তু ট্যাঙ্ক প্যাডও উঠে ফেলতে হবে। তো এই ট্যাঙ্ক প্যাডটা আমার ফাও লাগাইতে হয়েছে, কারণ আমার আগের বাইকে ট্যাঙ্ক প্যাড ছিল, কিন্তু ট্যাঙ্ক প্যাডটা আমার কোনো কাজে আসে নাই, কারণ একটা পলি উঠে ফেললে ট্যাঙ্ক প্যাড উঠে ফেলতে হবে, আর একবার লাগানো ট্যাঙ্ক প্যাড ওটা তো দ্বিতীয়বার আর লাগানো যাবে না। তো দ্বিতীয়ত আমি যে জিনিসটা করাইছি সেটা হচ্ছে একটা ট্যাঙ্ক প্যাড লাগাইছি এবং এরপরে যেটা করছি আমি আমার মিটারটাতে একটা লাল কালারের পলি লাগাইছিলাম। এখন লাল পলিটা লাগানোর কারণে অনেকে আমার অনেক রকম কমেন্ট করছে, যে কারণে আমি পলিটা চেঞ্জ করে একটা হোয়াইট কালারের পলি লাগাই ফেলছি। এরপরে যেটা করছি এটা হচ্ছে আমি আমার চ্যানেলের নাম বা আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজের নামে আমি একটা স্টিকার লাগাইছি এইখানটাতে, আর একটা স্টিকার লাগাইছি এই পাশটাতে, দেখেন এই পাশটাতে। সাথে আমি একটা ফেসবুক প্লাস একটা ইউটিউবের লোগো দিয়ে দিছি। এটা করার কারণ হচ্ছে আমি খুব তাড়াতাড়ি রেগুলার ব্লগিং স্টার্ট করব, যে কারণে এইটা থাকলে হয় কি অনেক সময় দেখতে সুন্দর লাগে। ট্যাঙ্ক প্যাড ভিউ বা ককপিট ভিউ যেটা, এটার ভিউটা একটু আগে মানে নর্মালের থেকে একটু ভালো লাগে, একটু আই ক্যাচিং হয়, অনেকে লক্ষ্য করে এটা, যে কারণে আমার এটা লাগানো। তো এইগুলো তো নর্মাল Modification ছিল। এইগুলা করার পরে আমি করছি কি, আমার বাইকের কিছু কিছু কিটে একটু মনে করেন পুরান পুরান লাগতেছিল, এই কিটের যেমন এইখানটাতে, তারপরে এইটা একটু পুরান পুরান লাগতেছিল, মানে 7-8 মাস আগে লাগাইছিলাম, একটু রং টং উঠে গেছিল। তো একটা স্প্রে রং কিনা এই পুরাটা এইটার রং করানো হয়েছে। আপনার এইটা ওদেরকে দিয়েই রং করাইছি যাদের কাছ থেকে আমি বাইকের কাজ করাই। তো নর্মালি এগুলা করার পরে আমি টুকটাক কিছু স্টিকার লাগাই, যেমন এইখানের স্টিকারটা, এই স্টিকারটা, তারপর হচ্ছে কি আপনার এই স্টিকারটা, তারপর হচ্ছে গিয়ে এই সাইডে একটা আছে সেম স্টিকার। তাছাড়া আমি যে আমার ফোর বির কিট লাগানো আছে বাইকটাতে, এই ফোর বির কিটটা মানে শুধু ব্ল্যাক থাকার কারণে খালি খালি লাগতেছিল, যে কারণে ওইখানে আমি একটা প্রো স্ট্রিটের স্টিকার লাগাই, শুধু এক সাইডে না দুই সাইডেই। তাছাড়া এইখানে একটা স্টিকার লাগাই। মোটামুটি এগুলো আপনার যখন বাইকটা চলতে থাকে তখন বাইকের লুক মোটামুটি অনেক বেশি ফুটায় তোলে, অনেক বেশি ভালো লাগে দেখতে। তো এই পাশেও দেখেন প্রো স্ট্রিটের একটা স্টিকার লাগাইছি। তো এইগুলা লাগানো শেষ করে আমি করাইছি কি, আমার যে বাইকের রিম আছে রিমগুলাতে স্টিকার করাইছি। এটা যখন বাইকটা চলতে থাকে তখন দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এটা দুই সাইডেই, রিমের দুই সাইডেই একটা জায়গা নিয়ে এরকম করে স্টিকার করা, আপনার রিমের সামনে পিছনে দুই সাইডেই, দুইটা চাকাতেই আছে, প্লাস ডানে বামে দুই সাইডেই স্টিকার করা। দেখেন এই সাইডটাও করা আছে, তারপর এই সাইডেও করা আছে। এইটা হচ্ছে আপনার মোটামুটি বাইক যখন চলতে থাকে তখন অনেক বেশি লুকটা ফুটায় তোলে। আমি রিসেন্টলি কিছুদিন আগে একজন ভাইরে এটা করতে দেখছিলাম, আমার ভালো লাগছিল, আমি তখন ছবি তুলে রাখছিলাম, পরবর্তীতে গিয়ে আমি এটা নিজেই করাই আসছি। তো এইগুলা করানোর পরে আমি আমার বাইকে যেটা মেইন কাজ করাইছি সেটা হচ্ছে কিছু লাইটিং Modification. আর লাইটিং মডিফিকেশনের ভিতর সর্বপ্রথম যেটা করাইছি সেটা হচ্ছে আমি আমার বাইকের আপনার ইন্ডিকেটর, যেটা হ্যাজার্ড বলে বা চারটা ইন্ডিকেটর একসাথে জ্বলবে, ইমার্জেন্সি ইন্ডিকেটর যেটাকে বলে, তো এইটা লাগাইছি। এটা লাগানোর কারণ হচ্ছে, এক হচ্ছে হাইওয়েতে, যখন হাইওয়েতে চালাবেন তখন আপনি ডানে বামে যাওয়ার জন্য একটা ইন্ডিকেটর দিলেন, ওইটা ঠিক আছে, ডানে যাবেন, ডানের জন্য একটা ইন্ডিকেটর দিলেন, বামে যাবেন, বামের জন্য একটা ইন্ডিকেটর দিলেন। কিন্তু যখন আপনি সোজা স্ট্রেট যাবেন, কিন্তু আপনি যখন অনেক স্পিডে যাবেন তখন কিন্তু আপনার হাইওয়েতে অনেক পরিবহন থাকে, ওই পরিবহনগুলো ঠিকঠাক মতো আপনার নোটিস করতে পারে না বা অনেক অনেকভাবে চালায়। যে কারণে এটা যদি আপনার ইমার্জেন্সির ক্ষেত্রে জ্বালায় রাখেন সেক্ষেত্রে আপনি অনেক বেশি সেফটি ফিল করবেন বা আপনি একটা মানে কনফিডেন্সের সাথে বাইক রাইড করতে পারবেন যে আপনি ইমার্জেন্সি মুডে দিয়ে বাইক চালাচ্ছেন, মানুষ আপনারা লক্ষ্য করতে পারবে। তাছাড়া আপনি ঢাকার ভিতরে যে ট্রাফিকের ভিতরেও আপনি এটা জ্বালায় রাখতে পারেন, কারণ ঢাকায় যারা টেসলা আছে এরা তো মানে চিপা চাপা পাইলেই ঢুকায় দেয়, এরা কোনো কিছু নোটিস করে না, ঢুকায় দিয়া মনে করেন আপনার বাইকে বাধাই দিবে, ঘষা খাবে। তো এটা করাইছি এই কারণে মোটামুটি সেফটির জন্য। এরপরে যেটা করাইছি সেটা হচ্ছে লাইটিং Modification. লাইটিং মডিফিকেশনটা কি কি করাইছি, আমি জাস্ট সামনে দুইটা আপনার সামনে দুইটা লাইট লাগাইছি, সামনে দুইটা লাগাইছি, প্লাস মক্সি দিয়ে লাগাইছি কারণ যাতে ব্লিঙ্ক করে এটা। আর পিছনে হচ্ছে চারটা লাগাইছি। তো পিছনেরটা অত বেশি আপনার আই ক্যাচিং না, এটা যখন রাত্রে জ্বলবে তখন আই ক্যাচিং লাগবে, এটা জাস্ট নর্মালি লাগানো হয়েছে। আর সামনেও লাগানো হয়েছে। তো এটা মোটামুটি রাত্রে যখন জ্বলবে তখন অনেক বেশি ভালো লাগে। তো এই টুকটাক Modification গুলাই করাইছি। আর এইগুলা করাইতে আমার কাছ থেকে মোটামুটি সব মিলায় ৪,৫০০ টাকার মতো খরচ পড়ছে, মজুরি টুজুরি সবকিছু সহ। তো আমি টুকটাক কিছু কিছু জিনিসের দাম বলে দিই, যেমন হচ্ছে কি আপনার এই পলি লাগাইছি হচ্ছে গিয়ে আপনার ৭০০ টাকা দিয়ে।
এই ট্যাঙ্ক প্যাড লাগাইছি হচ্ছে 750 টাকা। তারপরে এই যে মিটারের উপর যে প্রোটেক্টরটা, এই প্রোটেক্টরটার দাম হচ্ছে 100 টাকা। তারপরে এই যে দুইটা সুইচ কিনতে হয়েছে, তারপরে চারটা দুটো ছয়টা ভাল্ব কিনতে হয়েছে, ভাল্ব বলতে লাইট যেগুলো জ্বলতেছে। তারপরে হচ্ছে গিয়ে আপনার মোটামুটি আরো অনেক কিছু স্টিকার টিস্টিকার এগুলা কিনতে হয়েছে, সবকিছু মিলায় আর তাদের মজুরি টজুরি সবকিছু সহ। ও একটা রং কিনতে হয়েছে, পেইন্ট রং, যেটা দিয়ে আমার বাইকের ওই যে পার্টস গুলো একটু পুরান হয়ে গেছিল লাগানো পার্ট, যেমন শাড়ি গার্ড, তারপর হচ্ছে আপনার পাও রাখার যে পাদানি বলে ওইটারে, তো এইগুলা পুরান হয়ে গেছিল, এইগুলা সবকিছু জড়ায় আমার মোটামুটি 4,500 টাকার মতো খরচ গেছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যদি এরকম কোনো Modification করতে চান, কোথা থেকে করবেন, আমার কাছে যোগাযোগ করতে পারেন, আমি তাদের লোকেশন আপনাদের সাথে শেয়ার করে দিব। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই নিয়ে শেষ করছি আজকের ভিডিও। আর হ্যাঁ, ভিডিওটি দেখে অবশ্যই কমেন্ট করবেন আসলে আমার বাইকটার লুকটা কেমন লাগতেছে দেখতে, এখন কতটা ভালো লাগতেছে, এটা আমাকে অবশ্যই জানাবেন।